হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আরেকটা সকালে আরেকটা নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে এসছে। আর অলরেডি চারদিকে কিন্তু বেশ পুজো পুজো গন্ধ বেরিয়ে গেছে, মানে বিভিন্ন জায়গায় খুঁটি পুজো হচ্ছে। আমার নিজের পাড়াতে অলরেডি খুঁটি পুজো হয়ে গেছে। আর এবার পুজো তো অনেক আগে, মানে অক্টোবরে একদম স্টার্টিংয়েই পুজো। তো আর কিছুদিন অপেক্ষা, তারপরেই আর আনন্দ আর মজা। আর হঠাৎ তোমাদের মনে হতে পারে অনির্বাণ এই পুজোর গল্পটা প্রথমে দিল কেন? হ্যাঁ, একটা জিনিস মনে করবে যে আমি যত কথাই বলি সেটা মজার হতে পারে, সেটা সিরিয়াস হতে পারে, যাই হতে পারে, কিন্তু সব কিছু পিছনে রিজন থাকে। আমি ইনলজিক্যালি কথা খুব কম বলে থাকি। পুজোর কথাটা বলার কারণ হচ্ছে সামনেই পুজো, আর আমি আজকে যখন ভিডিওটা করছি আগস্ট মাসের মিডিলে চলে এসেছি আমরা, মানে অক্টোবরের 2 তারিখ থেকে, মানে সম্ভবত অক্টোবরের 2 তারিখে মহালয়া, ঠিক আছে? তাহলে বুঝতে পারছো, মানে একদম অক্টোবর শুরু হবে আর পুজোর ঢাক বেজে যাবে। ফলে তোমাদের হাতে আর কতটা সময় আছে? আগস্ট মাসের আজকে আর 15 দিন, আর সেপ্টেম্বরে 30 দিন, মানে আমি ধরলাম এই 40-45 দিন। এরপরে আর কেউ মানে গাছে জাস্ট জল দিতেই বাগানে যাবে, মানে জানি সবাই করে না সেটা, কিন্তু অধিকাংশ মানুষ দুর্গাপুজো নিয়ে একটু বেশি ব্যস্ত থাকবে। আমিও থাকবো, আমি নিজেও থাকবো দুর্গাপুজো নিয়ে ব্যস্ত, কারণ বছরে একবার মা আসে, তো অবভিয়াসলি তার একটা গ্র্যান্ড welcome তো মানে হতেই হবে। ফলে তখন কি হবে, তোমরা বাগানে বিভিন্ন রকম কাজ করতে পারবে না, যার মধ্যে অন্যতম কাজ হচ্ছে শীতের খাবার বানানো। হ্যাঁ, কারণ তোমরা জানো আমি শীতের মাটি বানানো কয়েক মাস আগে দেখিয়েছি, মানে হয়তো অনেকে ভুলেও গেছো যে অনির্বাণ ওই ধরনের একটা ভিডিও বানিয়েছিল। আমি কিন্তু গরমের সময় তোমাদের শীতের মাটি বানানো দেখিয়েছিলাম, যাতে গরমের সময়ই তোমরা মাটিটা বানিয়ে স্টোর করে রেখে দিতে পারো, যাতে পরে যখন শীতের আমরা গাছ বসাবো কোনো সমস্যা না হয়। ঠিক আছে, আমি জানি অনেকে তোমরা দেখোনি, দেখোনি তো? হ্যাঁ, তোমাদের জন্য ওপর আই বাটনে আর নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, অবশ্যই চেক করে নিও। তো শীতের মাটির সাথে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে শীতের মিক্স খাবার। আর মিক্স খাবারের ক্ষেত্রে তোমাদের একটা কথাই বলবো যে মিক্স খাবার তখনই সেটা খুব ভালো তৈরি হবে যখন সেই মিক্স খাবারটাকে তুমি ডিকম্পোস্ট হতে পর্যাপ্ত সময় দেবে। যেটা আমি বারংবার তোমাদের বলেছি, একটা মিক্স খাবার তৈরি হতে 45 থেকে 60 দিন সময় লাগতে পারে, বা কখনো কখনো আরও বেশি লাগতে পারে, ডিপেন্ড করছে তুমি কতটা যত্ন কতটা পরিচর্যা সেই মিক্স খাবারের ওপর দিচ্ছ। এবার যেহেতু সামনে পুজো, পুজোর সময় আমরা এসব কিছু করতে পারবো না। আর যদি কেউ মনে করো যে পুজোর সময় পুজোর ছুটিতে আমি খাবার বানাবো, তাহলে কিন্তু তোমরা অনেকটা দেরি করে ফেলবে, কারণ অক্টোবরে পুজো আর তোমার খাবারটা তৈরি হতে অন্তত মানে 60 দিন লাগবে, মানে গিয়ে তোমার খাবারটা তৈরি হবে যে ডিসেম্বরের এন্ডের দিকে। এবার আমাদের কিন্তু খাবারটা লাগবে ডিসেম্বরের শুরুতে বা নভেম্বরের এন্ডে, মানে যখন আমাদের চারা গাছগুলো বড় হচ্ছে আমরা তখন কিন্তু মিক্স খাবারটা গাছে দেবো, বোঝা গেছে? আর অনেকে আমাকে জানতে চাইছে যে দাদা শীতের গাছ কবে লাগাবো? অক্টোবরের পরে, মানে দুর্গাপুজোর পরে লাগানোর বেস্ট টাইম, কিন্তু যেহেতু এবার পুজো অনেক আগে, তাই জন্য বলবো অক্টোবরের 20-25 তারিখে পরে তোমার শীতের গাছ নিয়ে চারা বসাতে পারো, যদি চারা অ্যাভেলেবেল হয়, বোঝা গেছে? তো এই কথা মাথায় রেখে আমি প্রায় দু মাসের আগেই তোমাদের কিন্তু ভিডিওটা বানাচ্ছি। মানে আমাদের খাবারটা লাগবে নভেম্বর এন্ড, আজকে আগস্ট, মানে সেপ্টেম্বর অক্টোবর, মানে ধরে রাখো 3 মাস তোমাদের হাতে আছে, তোমাদের মিক্স খাবারটা তোমাদের রেডি করতে হবে, বোঝা গেছে? এবার আমি জানি এই ভিডিওটা কেউ একবারে দেখবেন, আস্তে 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 দেখবে, তো তার জন্যই কিন্তু এই খাবারটা আমি এত আগে বানাচ্ছি, ভিডিওটা এত আগে বানাচ্ছি যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় না। আর একটা লাস্ট বলবো, সেটা হচ্ছে যে অনেকের একটা কমপ্লেন থাকে যে আমি যেই সকল জিনিসপত্র দিয়ে খাবার বানাই যে তোমরা নাকি অনেকে পাওই না। তো আজকে বলতে পারি সেই সব সমস্যা হবে না, গ্যারেন্টি লিখে দিচ্ছি। কারণ আজকে যেই উপাদানগুলো দিয়ে আমি খাবারটা বানাবো, মানে আমি মনে করি 100% তোমাদের বাগানে আছে, 100% তোমাদের বাগানে আছে, ডেফিনেটলি থাকতেই হবে যদি তোমরা তোমাদের ফ্রেন্ডলি গার্ডেনারকে ফলো করো, এই উপাদানগুলো তোমাদের বাগানে থাকবে। থাক, অনেক কথা শুরুতেই বলে দিয়েছি, চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিও শুরুতে যেমনটা তোমাদের বললাম যে একটা ভালো মিক্স খাবার, সেটা শীতের হতে পারে, গরমের হতে পারে, যখনই কারই হোক, আর সেটা যে কোনো গাছ, সেটা বোগেনভিলিয়া হোক বা অ্যাডেনিয়াম হোক বা হোক তোমাদের শীতের চন্দ্রমল্লিকা, তার আসল ফান্ডা হচ্ছে কত ভালো সেটা ডিকম্পোজড হবে। একটা খাবার যত ভালো ডিকম্পোজড হবে তোমাদের গাছে কিন্তু তত ভালো সেটা কাজ করবে, তত ভালো তোমাদের কিন্তু গাছে ফুল আসবে, বোঝা গেছে? তো একটা ডিকম্পোজিশনের যে প্রসেস, একটা খাবার ডিকম্পোজড হতে কিন্তু 45 থেকে 60 দিনেরও বেশি সময় লাগতে পারে, ডিপেন্ড করছে তোমরা সেটাকে কীভাবে রাখছো, কতটা যত্ন করছো সেই খাবারটার। তাহলে মানে বোঝা যাচ্ছে যে 45-60 দিন যদি তুমি একটা খাবারকে ডিকম্পোস্ট হতে দাও, তাহলে সেই খাবারের গুণগত মান মানে খুবই ভালো হবে, প্লাস সেই খাবারটা গাছেদের জন্য খুব গ্রহণযোগ্যতা অনেক বেশি বৃদ্ধি পাবে, বোঝা গেছে? এই কথা মাথায় রেখেই আমার ভিডিওটা এত আগে করা। আর এটা হচ্ছে 1 নম্বরের বলতে পারি মিক্স খাবার আমি আজকে দেখাচ্ছি। নাম্বার 1 মিক্স খাবার। এবার যত আস্তে আস্তে মিক্স খাবারগুলো দেখাতে থাকবো তত মিক্স খাবারের মানে যে উপাদান বা যেগুলো দিয়ে মিক্স খাবার বানানো হবে সেগুলো কিছু কিছু চেঞ্জ হতে থাকবে, কিছু কিছু পরিবর্তন তোমরা লক্ষ্য করতে পারবে। ভিডিওতে শুরুতে তোমাদের বললাম যে আজকে যে মিক্স খাবার বানানো দেখাচ্ছি একদম মানে এইখানে ব্যবহৃত প্রতিটা উপকরণ তোমাদের বাড়িতে আছে 100%। কারণ অনেকের একটা মানে কমপ্লেন থাকে যে অনেক কিছু আমি বলি যেগুলো নাকি তোমরা চট করে পাও না, কিন্তু আজকে যেই উপাদানগুলো তোমাদের দেখাতে চলেছি এগুলো সবকটাই 100% তোমাদের বাড়িতে থাকবেই থাকবে, এটুকু অন্তত আমার বিশ্বাস। অন্তত যারা বাগান করে তাদের বাড়িতে এগুলো মানে থাকবেই। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমি যেটা মেশাবো সেটা সবার পরিচিত, ঠিক আছে, নিশ্চয়ই তোমরা চিনতে পেরে গেছো, একদম ঠিক, হাড়ের গুঁড়ো। দেখো আমি এখানে একটা 3 ইঞ্চির এরকম পট নিয়েছি, সে 3 ইঞ্চি পট মেপে তোমাদের দেখাচ্ছি। এবার তোমরা যত বেশি পরিমাণে খাবার বানাবে সেই মতো তোমাদের কমিয়ে বাড়িয়ে নিতে হবে, বোঝা গেছে? তো দেখো প্রথমে হাড়ের গুঁড়োটা গেল। এবার হাড়ের গুঁড়ো গাছের বৃদ্ধির জন্য খুব গুরুত্বপূর্ণ। গাছের বৃদ্ধি, গাছে ফুল আনার ক্ষেত্রে হাড়ের গুঁড়োর অবদান অনস্বীকার্য, মানে প্রচুর কাজ করে। এবার এই হাড়ের গুঁড়োর কাজকে আরও বেশি বৃদ্ধি কে করবে? আরও বেশি বৃদ্ধি করবে হচ্ছে হাড়ের গুঁড়োর বন্ধু এসে গেছে শিংকুচি। এই শিংকুচি বা শিংচাচা বা হর্ন মিল যাকে যাই বলি, অনেক রকম নাম আছে। তো এ কিন্তু গাছের বৃদ্ধিতে হাড়ের গুঁড়োকে হেল্প করে। মানে এই দুটো একসাথে কম্পাইল হয়ে যখন গাছের মধ্যে যাবে তখন গাছের বৃদ্ধি, গাছে ফুল আসা, ফল, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু কিন্তু ত্বরান্বিত করে এই শিংকুচি আর হাড়ের গুঁড়ো। তো দেখো সেম কোয়ান্টিটি, মানে যেটা হাড়ের গুঁড়ো দিয়েছি সেম কোয়ান্টিটিতে কিন্তু শিংকুচি আমি এখানে ব্যবহার করেছি। তো শিংকুচি হাড়ের গুঁড়োর পর যে উপাদানটা আমি দেব সেটা হচ্ছে এইটা। দেখো একটা খোল তোমাদের ব্যবহার করতে হবে। আমি এখানে বাদাম খোল ব্যবহার করছি, তোমরা চাইলে তোমরা কিন্তু সর্ষের খোলের গুঁড়ো ব্যবহার করতে পারো। আর সর্ষের খোলের গুঁড়ো বাড়িতে গুঁড়ো করবে, একদম নার্সারি থেকে দামি কিনতে যাবে না, মানে মানে কোনো মানে এই বুঝি না কেন মানুষজন কেনে। মানে সেম সর্ষের খোল যদি 40 টাকা হয়, খালি গুঁড়ো করে দিচ্ছে বলে 60 টাকা। মানে আমি মনে করি বাড়িতে এনে গুঁড়ো করো মিক্সিতে, খুব ভালো গুঁড়ো হয়ে যাবে। তো এখানে আমি বাদাম খোল ব্যবহার করছি। বাদাম খোল এখন সব নার্সারিতে পাওয়া যায়। আর তোমরা যদি লক্ষ্য করো যেই পটটা আমি নিয়েছি সেটা কিন্তু ছোটো, মানে দুভাগ যদি মানে হাড়ের গুঁড়ো নিই তাহলে এক ভাগ কিন্তু আমি বাদাম খোল নিচ্ছি, এটা নিশ্চয়ই বুঝে গেছো তোমরা। তো এখানে আমি বাদাম খোলটা মিক্স করে নিলাম, মানে 2:1 রেশিওতে। আর এরপর যে উপাদানটা দেবো তার আগে বলি যে প্রতিটা উপাদানের কিন্তু আলাদা আলাদা ব্যবহার আছে। এখানে তিনটে জিনিস আমি ব্যবহার করেছি, হাড়ের গুঁড়ো, শিংকুচি আর বাদাম খোল। এই তিনটের কিন্তু কাজ আলাদা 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 একটা গাছের জন্য। আর বাদাম খোল মানে গাছের বৃদ্ধি আর বিশেষ করে গাছে ফুল আনার জন্য মানে খুবই ভালো, মানে খুবই ভালো কাজ করে। আমরা সারা বছর বাদাম খোল ব্যবহার করি, বিভিন্ন গাছে বাদাম খোল ব্যবহার করি। তো তোমাদের শীতের গাছের জন্য বাদাম খোল কিন্তু একটা অনস্বীকার্য উপাদান বলতে পারি। তো যদি বাদাম খোল না থাকে অবশ্যই বাদাম খোলটা তোমরা আনতে পারো। বাদাম খোল এবার অনেকে জিজ্ঞেস করতে পারো অনির্বাণ বাদাম খোল কোথায় পাবো? দেখো বাদাম খোল অনেক জায়গায় পাওয়া যায়। আমি তোমাদের দুটো জায়গার ঠিকানা বলে দিচ্ছি। এক হচ্ছে শিয়ালদা বৈঠকখানা মার্কেট, শিয়ালদা বৈঠকখানা বাজার নিশ্চয়ই তোমরা জানো। শিয়ালদার 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যেই বাজারটা পড়ে সেই বাজারের ভেতরে একটা অনেকগুলো সারের দোকান আছে, ওখানে তোমরা ইজিলি পেয়ে যাবে। 2 নম্বর হচ্ছে শিয়ালদার যে রেলের যে হসপিটালটা আছে বিআর সিং, সেই রেলের হসপিটালের গা ধরে তোমরা যদি টুয়ার্ডস বেলেঘাটার দিকে যাও তো ওইখানে কিন্তু লাইন দিয়ে গাছের দোকান, গাছের সারের দোকান আছে, ওখানেও তোমরা কিন্তু বাদাম খোলটা পেয়ে যাবে। ইনফ্যাক্ট আমি গালি স্ট্রিটেও বাদাম খোল বিক্রি হতে দেখেছি, ঠিক আছে। তো তিনটে জায়গার ঠিকানা তোমাদের বলে দিলাম, তো যেখান থেকে খুশি তোমরা বাদাম খোলটা আনাতে পারো, ঠিক আছে। আর এরপরে যে উপাদানটা দেবো সেটা ছাড়া আমি মনে করি না কোনো মিক্স খাবার তৈরি হতে পারে। সেটা হচ্ছে দেখতেই পাচ্ছ, অনেকে হয়তো বুঝতে পারছো, কেউ কেউ বুঝতে পারছো না, সেটা হচ্ছে কি না নিমখোল। নিমখোল দেখো আমি আবার সেই 3 ইঞ্চির পটে নিয়েছি, বোঝা গেছে? নিমখোল, হাড়ের গুঁড়ো আর শিংকুচি সব কিন্তু একই কোয়ান্টিটিতে আমি এখানে মিক্স করে দিলাম, ঠিক আছে। এই তো গেল মানে উপাদানগুলো। আর এই সব উপাদানগুলোকে একসাথে ধরে রাখার জন্য, একসাথে বাইন্ড করার জন্য আমাদের তো কিছু একটা মেশাতে হবে। সেই কিছু একটা এতক্ষণে নিশ্চয়ই অনেকে বুঝে গেছো যারা আমার ভিডিও প্রথম থেকে দেখো, একদম ঠিক, সেটা হচ্ছে না ভার্মি কম্পোস্ট। আমি ভার্মি কম্পোস্ট ব্যবহার করছি। আর ভার্মি কম্পোস্ট কতটা ব্যবহার করলাম, মানে যতটা কোয়ান্টিটিতে তোমার বাকি উপাদানগুলো হয়েছে, যদি বাকি উপাদান ধরো সাপোজ 500 গ্রাম হয়, তোমাকে 500 গ্রামই ভার্মি কম্পোস্ট মেশাতে হবে। যদি 2 কিলো হয়, 2 কিলো ভার্মি কম্পোস্ট মেশাতে হবে। এর কারো কাছে যদি ভার্মি কম্পোস্ট না থাকে সে গোবর সার অবশ্যই মেশাতে পারো। যদি কেউ মনে করো যে আমি বাড়িতে বা কিচেন ওয়েস্ট কম্পোস্ট ইউজ করবো, ডেফিনেটলি করতে পারো। তাহলে কিচেন ওয়েস্টটাকে কিন্তু তোমাদের ভালো করে রোদে শুকিয়ে সেটা গুঁড়ো করে তারপর মেশাতে হবে।
আমার কাছে গোবর সার অ্যাভেলেবেল খুব একটা থাকে না, আমি এখানে থাকি, তো তার জন্য সবথেকে বেস্ট হচ্ছে আমি যেটা মনে করি সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। খুব ফাইন কোয়ালিটির ভার্মি কম্পোস্ট। আর সবসময় তোমাদের বলি ভার্মি কম্পোস্টটা কিন্তু খুব ভালো কোয়ালিটির নিতে হবে, মানে একটুখানি ভালো জায়গা থেকে, রেপুটেড জায়গা থেকে কিনবে, যাতে ভার্মি কম্পোস্টটা তোমরা ভালো পাও। এবার যেটা করছি, এটা তো তোমরা জানো, ভালো করে আমরা এটাকে মিক্স করে নেবো, একদম প্রতিটা উপাদান যাতে ভালো করে মিক্স হয়ে যায়, ঠিক আছে? তো এবার এই হয়ে যাওয়ার পর, এই মিক্সিংটা হয়ে যাওয়ার পর কি করতে হবে, এই মিক্সিংটা হয়ে যাওয়ার পর আমরা এর মধ্যে জল ছিটিয়ে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে বন্ধ করে একটা অন্ধকার ঠান্ডা জায়গায় রেখে দেবো, ঠিক আছে? এবার অন্ধকার ঠান্ডা জায়গা এটা মনে নেই, আবার কেউ ফ্রিজে রেখে দিও না, জানি মজা করলাম, জানো মজা করা আমার একটা স্বভাব। একদম মানে তোমার বাগানে একটা কোনায় রেখে দেবে, ঠিক আছে? হ্যাঁ অবশ্যই জানো এর মধ্যে বৃষ্টির জল না পড়ে, যা শুরুতে আমরা কিছুটা জল এর মধ্যে ছিটিয়ে দিয়ে একটা কন্টেনারের মধ্যে রেখে দেবো, বা তোমরা একটা প্লাস্টিক ক্যারি ব্যাগের মধ্যে ভরে সেটাকে ভালো করে টাইট করে বেঁধে তোমরা কিন্তু রাখতে পারো। তোমরা যদি চাও যে এটাকে আরও ভালো বানাতে, আরও মানে তাড়াতাড়ি এটাকে ডিকম্পোজ করতে, তাহলে তোমার গুড় ভেজানো জল ইউজ করতে পারো। যে কোনো গুড়, মানে মার্কেটে যত ধরনের গুড় পাওয়া যায় যেটা হোক, সেটা তোমরা জলে গুলে নেবে, গুলে নিয়ে এর সাথে মিক্স করে নেবে, মিক্স করে নিয়ে সেটাকে কৌটোর মধ্যে ভরে দেবে। এই করলে তারপর তোমাদের কাজ হবে প্রতি 20 দিনে একবার করে খাবারটাকে বার করতে হবে, বার করে সেটাকে একবার রোদে দিতে হবে, রোদে দিয়ে আবার তুমি জল ছেটাও বা গুড়ের জল দাও, নর্মাল জল দাও, যাই দাও, ভালো করে মিক্স করে নিয়ে আবার সেম জায়গায় বন্ধ করে রেখে দেবে। এইভাবে করতে করতে আমরা 60 দিন, অন্তত 60 দিন এটাকে তো লাগবে তৈরি হতে। 60 দিন পর তোমাদের কিন্তু খাবার একদম মানে ব্যাপক তৈরি হয়ে যাবে, যেটা তোমাদের গাছে দেওয়ার জন্য একদম ফিট অ্যান্ড ফাইন থাকবে, বোঝা গেছে? তো 45 থেকে 60 দিন আমি বলি, কিন্তু 2 মাস এটাকে এইভাবে প্রসেস করলে তোমাদের খাবার কিন্তু একদম টপ ক্লাস তৈরি হবে, মানে কোনো কথা হবে না, এমন খাবার তোমার তৈরি হবে। আর এইটুকু বলতে পারি, এবার অন্তত চেষ্টা করো যে এই যে মিক্স খাবার, সেই মিক্স খাবারটা নিজে বানাতে। মানে বন্ধুদের আমি দেখেছি, মানে অনেক টাকা দিয়ে তোমরা মিক্স খাবার কেন কেন, মানে তোমরা জাস্ট উপাদানগুলো নিয়ে এসে নিজের মতো করে বানিয়ে নাও। এই খাবারটাই তুমি যদি মানে যে কোনো নার্সারি থেকে কিনতে যাবে, 1 কেজি 80 থেকে 100 টাকা নেবে, যেখানে আমার খরচা হয়েছে খুব বেশি হলে 30 টাকা, মানে এই কোয়ান্টিটির খাবার বলছি, 30 টাকাও খরচা হয়নি এটা বানাতে আমার, বোঝা গেছে? তো নিজের খাবারটা নিজেরা তৈরি করার চেষ্টা করো, তোমাদের গাছ কিন্তু খুব ভালো হবে, গাছ সুন্দর হবে, আর তোমরা জানতে পারবে যে তোমরা এর মধ্যে কী দিচ্ছ। তাই জন্য সবসময় বলি যে নিজের খাবারটা নিজে তৈরি করো।
ঠিক আছে? তো বন্ধুরা, এই হলো শীতের আমার বানানো মিক্স খাবার। আর যেমনটা ভিডিওতে বললাম, এটা হচ্ছে 1 নম্বর। এরপরে আরও লেভেল আস্তে আস্তে হাই হবে, তখন কিন্তু বিভিন্ন রকম উপাদানে আমি খাবার বানাবো। কিন্তু তার মানে ভেবো না এই খাবারটা বাজে ওটাই ভালো, একদমই কিন্তু না। কি বললাম, যত বেশি দিন ধরে তুমি ডিকম্পোজ করবে খাবারের গুণগত মান কিন্তু টপ ক্লাস হবে, ঠিক আছে? যত দিন দেবে তত কিন্তু সুন্দর হবে, বোঝা গেছে? তো ঝটপট যারা ভিডিওটা দেখছো খাবারটা বানিয়ে ফেলো, যেভাবে বলেছি ওইভাবে করো, ডেফিনেটলি তোমাদের খাবার কিন্তু টপ ক্লাস হবে। আর যত ভালো খাবার হবে তত বেশি ফুল পাবে, পরিষ্কার কথা, ঠিক আছে? তো কীরকম লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানিও। যদি কোনো প্রশ্ন থাকে তোমাদের মাথায় থাকে সেটাও কিন্তু জানাতে ভুলো না, তোমাদের সব প্রশ্ন উত্তর দেবো। আমার ফোন নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছ, সকাল 10টা থেকে রাত 8টা অবধি আমার ফোন অন থাকে, আমার সাথে যোগাযোগ করো যদি তোমাদের প্রয়োজন হয়, ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় আবার আসছি। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।